প্রত্যাখ্যান, প্রজেকশন, এক ভারী মন খারাপ করা শব্দ। সে বাংলা, ইংরাজি, ফার্সি কি যে ভাষাতেই হোক না কেন, আমাদের প্রত্যেককে জীবনের কোনো কোনো না কোনো সময় প্রত্যাখ্যিত হতে হয়। কখনো চাকরির ইন্টারভিউ দিতে গিয়ে, কখনো অটো চালকের কাছে একশো টাকার খুচরো চাইতে গিয়ে, কখনো কাউকে প্রপোজ করতে গিয়ে, আবার কখনো কোনো একটা সম্পর্কে দীর্ঘকাল থাকার পরেও। শুরুতেই রিজেকশন তাও মেনে নেওয়া যায়, কিন্তু সারা জীবন একসাথে পথ চলার প্রতিশ্রুতি দেয়া মানুষটা যদি আচমকা একদিন তোমাকে চিনতে অস্বীকার করে, যদি আচমকা একদিন সে তোমাকে জানিয়ে দেয় তার বাড়ির লোক তোমাকে রিজেক্ট করে দিয়েছে শুধুমাত্র তোমার কাছে একটা ভালো চাকরি নেই বলে, তখন কি করবে? जो मर्द रोता है उसे दर्द नहीं होता। বহুকাল আগে অমিতাভ বচ্চনের এই বলা এই সংলাপটির মূল মন্ত্র বলে ধরে নিয়েছে অনেকে। এটা আমি বলবো এই সংলাপ আসলে সত্যি নয়। হ্যাঁ জি, মর্দ কো ভি দর্দ হতা হে। প্রেম ভেঙে গেলে, সম্পর্ক দুমড়ে মুচড়ে গেলেও পুরুষের গাল দিয়েও জল গড়িয়ে পড়ে। সেই জলের দাগ তাদের তড়িঘড়ি মুছে ফেলতে হয়, নাহলে সমাজ বলবে পুরুষ মানুষ হয়ে কাঁদছিস। কি আয়রনিক না? এখন অবশ্য অনেক জায়গাতেই আর একটা কথা বলারও প্রচলন হয়েছে, পুরুষ মানুষ মাত্রই নাকি প্রতারক। আসলে সত্যি কি তাই? সত্যি কি একজন পুরুষ একটা সম্পর্কে থাকাকালীন আরও একটা বা দুটো সম্পর্কে জড়িয়ে পড়ে? সত্যি কি একজন পুরুষ শুধুমাত্র খুঁজে বেড়ায় নারীর শরীর? ব্রেকআপের পর মুভ অন করতে তাদের সত্যি কি মাত্র দু তিন দিন লাগে? আগে না। প্রতি বছর দুর্গা পুজোয়, সরস্বতী পুজোয়, ঈদে, ক্রিসমাসে যখন এক ঝাঁক প্রেমিক প্রেমিকা হাতে হাত রেখে ঘুরে বেড়ায়, ফুচকার ঝাল নিয়ে ঝগড়া করে, ওলা উবের দেরিতে আসলে অস্থির হয়ে যায়, একটু খেয়াল করলে দেখতে পাবে সে সব কিছু থেকে অনেক দূরে থাকা বেশ কিছু পুরুষকে একা একা ঘুরে বেড়াচ্ছে আলোর চাদরের নিচে, এক বুক অন্ধকার নিয়ে, শূন্য দৃষ্টি নিয়ে। ক্যাফে বা রেস্টুরেন্টেও এমন অনেক পুরুষের দেখা মেলে যারা কোনায় বসে কাটিয়ে দেয় পুরো সন্ধ্যাটা একা একা। একটু খোঁজ নিলে হয়তো তোমার পাড়ায় বা পাশের পাড়াতেও এমন কোনো ব্যক্তির হদিশ পেয়ে যাবে, যিনি সেই তার যৌবনকালের প্রেমিকার স্মৃতি নিয়ে আজও একা একা বেঁচে আছে, বিয়ে করেনি।
আছে আছে এমন পুরুষও আছে যারা টিউশনি পড়ানোর মাইনের টাকা দিয়ে আজও প্রেমিকার জন্য গোলাপ কেনে। যারা প্রেমিকার বাবা যাতে মেনে নেয় তারা দিন রাত এক করে পড়াশোনা করে একটা ভালো চাকরি জোগাড় করার জন্য। যারা বউয়ের শরীর খারাপ হলে সারা রাত জেগে বসে থাকে বউয়ের পাশে, তাদের যখন মন ভাঙে তারা না পারে কাউকে বলতে, না পারে how how করে কাঁদতে, না পারে সব কিছু ছেড়ে ছুড়ে কোথাও একটা চলে যেতে, তাদের থেকে যেতে হয়। রাতের পর রাত জেগে গান শোনে, দিনের পর দিন বন্ধুদের ঠাট্টা তামাশা সহ্য করে তাদের থেকে যেতে হয়। মা বাবার মুখের দিকে তাকিয়ে, সন্তানের মুখের দিকে তাকিয়ে তাদের থেকে যেতে হয়। তারপর সকাল হলেই দাড়ি গোঁফ শেভ করে ঝকঝকে হয়ে বেরিয়ে পড়তে হয় বাস, অটো, মেট্রো, বাইকে চড়ে। হাসতে হয় সবার সঙ্গে। কলেজে অ্যাসাইনমেন্ট জমা দিতে হয়, অফিসে গালাগাল খেতে হয়, বাজার দোকান করতে হয়, সময় মতো ব্যবসার টাকা জমা দিতে হয়। কিন্তু এভাবে আর কতদিন? তোমরা তো সত্যিকারের ভালোবেসেছিলে, তোমরা তো শেষ দিন অবধি চেয়েছিলে সম্পর্ক টিকে থাকুক। তাহলে সেই সময় তোমার কাছে একটা ভালো মাইনের চাকরি ছিল না, অথবা একটা ছোট্ট ভুল বোঝাবুঝিকে বড় ইস্যু বানিয়ে যারা সেদিন তোমাদের হাত ছেড়ে চলে গিয়েছিল, তারা তো ভালো আছে। তাহলে তোমরা কেন ভালো থাকবে না? আমি কিন্তু একবারও বলছি না ভালো থাকা মানে এক্ষুনি একটা সম্পর্কে জড়িয়ে পড়া। আমি শুধু বলছি লুকিয়ে রাখা চোখের জলটাকে মুছে ফেলে এবার একটু মন থেকে হাসো। গঙ্গার ধারে হাওয়া খাও, সিনেমা দেখো, বন্ধুদের সঙ্গে আড্ডা দাও, হাসি ঠাট্টা করো। তোমার প্রিয় রেস্টুরেন্টে সেই প্রিয় আইটেমটা তোমার সঙ্গে কিন্তু এখনো অপেক্ষা করছে। বিরিয়ানি, কষা মাংস, তোমার সেই প্রিয় আইসক্রিম তোমাকে হাতছানি দিয়ে ডাকছে, সাড়া দাও। আর এই ভালো থাকার অভ্যাসটা একবার তৈরি হয়ে গেলে দেখবে ঠিক কেউ একদিন এসে আবার তোমার হাত ধরবে, আর সেই মানুষটা তোমার হাত কোনো দিন ছাড়বে না। সে থাকবে তোমার সাথে, তোমার জন্য আজীবন। মিলিয়ে নিও।